বন্ধুরা, লোকসভা নির্বাচনের প্রস্তুতি বামেরা শুরু করে দিল, শুরু করলো হুগলি থেকে। বিস্তারিত আলোচনা করব, তার আগে আপনাদেরকে বলি, আমার নাম সুখেন ঘোষ, আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। বন্ধুরা, সম্ভবত মোহাম্মদ সেলিম লোকসভা নির্বাচনের প্রস্তুতি শুরু করে দিলেন। উনি হুগলিতে গিয়েছিলেন, দুদিনের সমাবেশ ছিল, জনসমাবেশ। আর এই জনসমাবেশে কি হয়েছে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, প্রথমে বলি, হুগলির মানুষ বোধহয় বুঝতে পেরে গিয়েছে বিকল্প বাম। দুদিনের যে জনসভা ছিল, মোহাম্মদ সেলিম গিয়েছিলেন, আপনারা ছবি দেখলেই বুঝতে পারবেন, লোকের জমায়েত দেখলেই বুঝতে পারবেন। দেখুন, পারমিশন তো এমনিতেই বামেরা পায় না জনসমাবেশ করার, যেখানেই পায় এমনিতেই পায় না জনসমাবেশ করার, কিন্তু কে তোয়াক্কা করে? মোহাম্মদ সেলিম বলেই দিয়েছেন, পারমিশন দিক বা না দিক, জনসভা হবে, আটকাতে কেউ পারবে না। হুগলিতে যারা দায়িত্বে ছিলেন, জনসভা করার দায়িত্বে ছিলেন যেসব সংগঠন, তারা বলছে এত মানুষ হবে তারা নিজেরাও ভাবতে পারেনি। তাদের মধ্যে একটা আলাদা আত্মবিশ্বাস কাজ করছে। আপনারা জানেন, এই হুগলি, সিঙ্গুর মনে আছে আপনাদের, নন্দীগ্রাম মনে আছে, আপনারা জানেন বামেদেরকে কিভাবে ক্ষমতা থেকে সরানো হয়েছিল, কারখানা করতে দেয়নি। কারখানাটা যদি হতো আজকে হুগলিবাসী বুঝতে পারছে তাদের জন্যে একটা আশীর্বাদ হতো, কিন্তু হুগলিবাসী ওই সময় বুঝতে পারেনি, মমতা ব্যানার্জির চক্করে পড়ে গিয়েছিল। কিন্তু এবারে কি চোখ খুলছে? মনে তো তাই হচ্ছে। দেখুন, এটা কখনো বলছি না যে বামেরা জিতেই যাবে, তবে আমি বলার কে? দেখুন, বামেরা ওখানে প্রার্থী দেবে, বামেরা দাবি করবে, বামেরা ওখানে জিতবে, এবং অবশ্যই ওখানকার যারা মানুষ রয়েছে, মানে হুগলিবাসী, ওনারা ডিসাইড করবে কে জিতবে। আগে থেকে তো বলে লাভ নেই, তবে যতটুকু আন্দাজ করা যাচ্ছে বামেরা কিন্তু এবারে বাজিমাত করতে পারে। বন্ধুরা, এই জনসমাবেশ দেখে বলছি এমনটা নয়, এর আগে আপনারা দেখেছেন ইনসাফ যাত্রা হুগলিতে কি হয়েছিল। হুগলির এক বিধায়ক, কোথাকার এক বিধায়ক কি বলেছিল আপনারাও জানেন, 2 মিনিটে, মানে 2 মিনিটে ইনসাফ যাত্রা বন্ধ করিয়ে দেবে। ওই শ্রীরামপুরের বিধায়ক অসিত মজুমদার, উনিই বলেছিলেন কথাটা। মানে একটা কথা আছে না, চোরের মায়ের লম্বা গলা। এই তৃণমূল দলের বেশিরভাগ নেতা মন্ত্রী এতটা চুরি করেছে, সেই দলের একজন বিধায়ক এইভাবে কথা বলবে, এটাই তো স্বাভাবিক। মানুষ বুঝতে পারছে অ্যাকচুয়ালি কারা শিক্ষিত, কারা অশিক্ষিত, কাদের বিধায়ক করা উচিত। মানুষ লেটে বুঝলেও মানুষ বুঝবে, আজ না হলে কাল মানুষ বুঝবে।
যাই হোক, মোহাম্মদ সেলিম হুগলিতে গিয়েছিলেন, হুগলির হরিপালে একটা সভা করেছেন, ওখান থেকে তৃণমূলকে চাঁচা ছোলা ভাষায় আক্রমণ করেছে। উনি বলছেন সাধারণ মানুষ একটা ঘর করতে পারছে না, মানে সারা জীবন চলে যাচ্ছে একটা ঘর করার জন্যে, এইদিকে তৃণমূল নেতার ঘরে কোটি কোটি টাকা পাওয়া যাচ্ছে, মানুষ তবুও তাদেরকে বিশ্বাস করছে। কিভাবে তাদেরকে বিশ্বাস করছে মানুষ? উনি বলছেন 100 দিনের টাকাকে হজম করে ফেলেছে তৃণমূল, আবার নাটক করার জন্যে নাকি মুখ্যমন্ত্রী দিল্লিতে যাচ্ছেন, ধর্ণা করছেন। এটা কি বিশ্বাসযোগ্য? এটা নাটক না তো কি? আরো অনেক কিছু বলেছে। তবে দেখুন, মানুষ বিচার করবে। আমি অ্যাকচুয়ালি বামেদের আন্দোলন নিয়ে কথা বলছি, বামেরা যে সভা করেছিল সেটা নিয়ে কথা বলছি। বিলিভ করুন, এই সভাতে দারুণ ভিড় হয়েছে আর কনফিডেন্ট অনেক বেড়ে গিয়েছে যা দেখতে পাচ্ছি। হুগলিতে যারা সংগঠনের দায়িত্বে ছিল, সিপিআইএম সংগঠনের যারা দায়িত্বে রয়েছে, তাদের মধ্যে আত্মবিশ্বাস তুঙ্গে রয়েছে। একটা প্রতিবেদনে দেখছিলাম হুগলির সংগঠনে যারা দায়িত্বে রয়েছে তারা বলছেন মোহাম্মদ সেলিম আসবেন, আমাদের মধ্যে একটা টেনশন ছিল, আমাদেরও অনেক লোক ভরাতে হতো, কিন্তু বিলিভ করবেন না, আমাদের কাউকে লোক ভরাতে হয়নি, টাকা দিয়ে লোক ভাড়া করে আনতে হয়নি, মানুষ এমনিই এসেছেন মোহাম্মদ সেলিমের বক্তব্য শোনার জন্য। গ্রামবাসীরা নিজেরাই বলছেন বাম আমলে যখন সিঙ্গুরে কারখানা হচ্ছিল তখন কি ভুল তারা করেছে, সেই ভুল আর তারা রিপিট করতে চায় না। আর আমি জানি অনেকে কটাক্ষ করবে, শূন্য হয়ে গেছে, শূন্য দলের কোনো দাম আছে নাকি, আবার জিরো যাবে। সমালোচনা হওয়া ভালো, আমিও চাই সমালোচনা হোক। কিছু বিরোধী দলের সমর্থক রয়েছে, বিশেষ করে বিজেপি দলের সমর্থক রয়েছে। আপনারা তো জানেন তাদের ভাষা কেমন, তাদের ভাষা শুনেই বোঝা যায় দলটা কেমন হতে পারে। আর ওই দলের এমপি আপনারা জানেন লকেট চ্যাটার্জি, আর লকেট চ্যাটার্জিকে তো খুঁজে পাওয়া যাচ্ছিল না ওখানে। মানে ওখানকার মানুষ বলছে ওখানকার এমপিকে টিকি পাওয়া যায় না, মাঝে সাঝে উনি আসেন, কাঁচের গাড়ি করে আসেন, আবার ঘুরে চলে যান। সাধারণ মানুষের সঙ্গে দেখা করার মানে কোনো বালাই নেই এদের। এরা এমপি হয়েছে, একবার ভাববেন কি উন্নয়ন করেছে। হুগলির মানুষরাই বলছে কি উন্নয়ন করেছে। এই জমায়েত দেখে এটুকু বলতে পারি, হুগলিতে যে মোহাম্মদ সেলিম গিয়েছেন, এখানে ডঙ্কা বেজে গিয়েছে লোকসভা নির্বাচনে। আর হুগলি থেকে শুরু হয়েছে। আমার মনে হচ্ছে বামেরা হুগলি লোকসভা কেন্দ্রকেও পাখির চোখ করছে। বন্ধুরা বলবেন না, 2014 সালে বামেদের ভোট পার্সেন্টেজ কিন্তু অনেকটাই বেশি ছিল, যেখানে বিজেপির টিকি পাওয়া যেত না। কিন্তু মানুষ 2019-এ বিজেপির ওপরে ভরসা করেছিল।
ভরসা করে মানুষ বুঝতে পারছে এই দলটা ধর্ম ছাড়া আর কিছু বোঝে না, মানুষকে ধর্মের মধ্যে ভুলিয়ে রাখতে চায়। উন্নয়নের নামে লবডঙ্কা, কোনো কল কারখানা নেই, কোনো শিল্প নেই, একের পর এক শিল্প বন্ধ হয়ে যাচ্ছে। আর ওখানকার এমপি লকেট চ্যাটার্জি মানে কপালে তিলক পরে, বড় টিপ পরে মানে ম্যাজিক করতে যায়। অ্যাকচুয়ালি ম্যাজিক করে ভুলিয়ে রেখেছিল। অ্যাকচুয়ালি জানেন তো, ম্যাজিকের পাওয়ার বেশিক্ষণ থাকে না। যাই হোক, এবারে মানুষ বিচার করবে। সত্যিই যদি মানুষ আবার যদি পাকে পা দিতে চায় তো দেবে, মানুষের ওপরে ডিপেন্ড করবে। তবে হুগলিবাসী আমার মনে হচ্ছে বুঝেছে এবারে। দেখুন, ধর্ম তো সবাই করে, আমিও হিন্দু, এমন নয় যে আমি আমার ধর্ম পালন করি না। আমিও ঠাকুরকে দেখলে নমস্কার করি, আমিও সনাতনী হিন্দু। এবং যারা বিজেপি করে তারা তো শুধু কট্টর হিন্দুবাদী। তবে আমার আর ওনাদের মধ্যে একটাই পার্থক্য, আমরা সব ধর্মকে সমানভাবে মান্যতা দিই, সব ধর্মকে রেসপেক্ট করি। বাট আর একটা পার্টি রয়েছে, একটা দল রয়েছে, তারা শুধু হিন্দু ছাড়া আর কিছু বোঝে না, মানে লেগে পড়ে উঠেছে হিন্দু রাষ্ট্র করবে, আর এখানে মানুষকে পাগলা বানাচ্ছে। মানে কি মধু যে খাইয়েছে, পাগলা বানিয়ে তারাও বলছে হিন্দু রাষ্ট্র হবে, হিন্দু রাষ্ট্র হবে, হিন্দু রাষ্ট্র হবে। অ্যাকচুয়ালি ভারতের সংস্কৃতি কি সেটাই তারা ভুলে গিয়েছে। মানে এখন সনাতনী প্রচার করে সনাতনী মানুষকে এক জায়গায় করিয়ে ভোট লোটার ধান্দা আর দেশটাকে খতম করার ধান্দা। মানুষ সাবধান হয়ে যান। মানুষকে বলছি, সাধারণ মানুষকে সাবধান হয়ে যাওয়ার কথা বলছি। তার কারণ সাধারণ মানুষকে জিজ্ঞাসা করছি, কেন্দ্রীয় সরকার যে 10 বছর ক্ষমতায় রয়েছে, সরকারি চাকরির নিয়োগ কটা হয়েছে? মানে কেন্দ্রীয় সরকারি চাকরির নিয়োগ কটা হয়েছে? রেলে জানেন প্রায় 1.5 লক্ষের উপরে শূন্য পদ পড়ে রয়েছে, বিগত 6 বছরে কোনো রিক্রুটমেন্ট হয়নি। অনেক ডিপার্টমেন্ট এমন রয়েছে যেখানে কোনো রিক্রুটমেন্ট হয়নি। শুধু দেখুন ডিএ বাড়িয়ে যাচ্ছে আর দেখিয়ে যাচ্ছে। মানে সরকারি, বুঝতেই তো পারছেন, কেন্দ্রীয় সরকারে অনেকেই চাকরি করেন, তাদের পরিবারে 5 জন করে ফ্যামিলি, যদি ধরি 5 জন করে ফ্যামিলি মেম্বার, ভাবুন তো কত, সেই ভোট পার্সেন্টেজটা তো ধরে রাখতে হবে। এদিকে তো কলকারখানা হচ্ছে না, আর বেকারের সংখ্যা দিন দিন বেড়েই যাচ্ছে। আপনারা ভালো মতোই জানেন, শুধু আমাদের রাজ্যে নয়, দেশেরও কিন্তু একই অবস্থা। তাই মানুষকে সাবধান হতে হবে। জিনিসপত্রের দাম হু হু করে বাড়ছে। দেখুন দুদিন বাদে বাংলাদেশের মতো হবে, পেঁয়াজও আপনাকে হয়তো 250 টাকা কিলো কিনতে হবে, 300 টাকা কিলো কিনতে হবে। এটা হতে বাধ্য, এই সরকার থাকলে হবে। আপনাদেরকে জিজ্ঞাসা করছি, এই বিজেপি সরকার থেকে আপনার কি উন্নতি হয়েছে? দেখুন, আপনারা বলতে পারেন আবাস যোজনার ঘর যেই সরকারি কেন্দ্রে থাকবে এই প্রকল্প তো থাকবেই। বামেরা অনেক প্রকল্প চালু করে গিয়েছিল। আপনারা জানেন 2004 সালে যখন জোট সরকার এসেছিল ক্ষমতায় কেন্দ্রে, তখন বামেরা কিন্তু অনেক প্রকল্প সাজেস্ট করেছিল কংগ্রেসকে, আর সেই সব প্রকল্প কিন্তু চালু করা হয়েছে, যেমন 100 দিনের কাজ। দেখুন, সেই 100 দিনের কাজে এখন কি হচ্ছে আপনারা ভালো মতো বুঝতে পারছেন, দুর্নীতি হচ্ছে। কেন্দ্রীয় সরকার বলছে আমরা তো টাকা দিয়েছি, রাজ্য সরকার বলছে না, বকেয়া বাকি রয়েছে, গায়েব কোথায় হলো? কেন্দ্রীয় সরকার কি আগে থেকে জানতো না? সব কিছু জানতো, অ্যাকচুয়ালি ধামা চাপা দেওয়ার চেষ্টা করছিল। আপনারা জানেন আরএসএস কি বলেছিল মমতা ব্যানার্জিকে? মমতা ব্যানার্জিকে বলেছিল দুর্গা ঠাকুরের সঙ্গে তুলনা করেছিল। ভাবতে পারছেন, আরএসএস এর দুর্গা, আরএসএস এর দুর্গা মমতা ব্যানার্জি। একবার ভাবুন, আপনাদের বিচার করার টাইম চলে এসেছে। আর বামেদের যেই সমাবেশ দেখলাম হুগলিতে, ফেসবুকে যতটা আপডেট পেলাম সেখান থেকে একটা কথা আপনাদেরকে বলতে পারি, এবারে বামেরা ভোট পার্সেন্টেজ বহু গুণ বাড়াতে চলেছে এই হুগলি থেকে। দেখুন, শ্রীরামপুর আছে, হুগলি লোকসভা কেন্দ্র রয়েছে, এই সব কটি লোকসভা কেন্দ্রে আপনারা দেখে নেবেন বামেদের ভোট পার্সেন্টেজ অনেকটাই বাড়বে। বামেরা জিতবে এটা কখনো বলছি না। দেখুন, that will decide the people, ordinary people that will decide. আমি ডিসাইড করার কেউ না। তবে আমি একটা গেস করতে পারি, একটা অ্যাজিউম করতে পারি, সেই গেস অনুযায়ী এটুকু বলতে পারি, ঝড় কিন্তু এবারে একটা আসবে, এবারে কিন্তু একটা ভালো খেলা হবে, হাড্ডাহাড্ডির লড়াই হবে। এই কারণেই হয়তো বিজেপি এবং টিএমসির কিছু লিডার রয়েছে বামেদেরকে টানছে বারবার। শূন্য হয়ে গেছে দলটা, সেই দলটাকে যখন টানছে বোঝা উচিত বাম শক্তি বাড়ছে। আপনাদেরকেও বলবো, যারা ভিডিওটা দেখছেন, বাম শক্তি বাড়ছে, বাম শক্তি বাড়ছে। ইনসাফ যাত্রা প্রমাণ করে দিয়েছে। মীনাক্ষী মুখার্জির জনপ্রিয়তা আবার প্রমাণ করলো, মানুষের আবেগ উপচে পড়া ভিড় প্রমাণ করে দিল মানুষ বামেদের পাশে রয়েছে। হতে পারে আপনারা জানেন ভোটিং কিভাবে হয়, ভোটিং ইস্যুর জন্যে হতে পারে বামেদের ভোট পার্সেন্টেজ অনেকটা কমে গেছে। তবে let's see, এবারে মানুষ যদি কোমর বেঁধে নামে তাহলে এই দুটো দল কোথায় যাবে একবার ভাবুন। I mean to say, you can guess আমি কোন দুটো দলের কথা বলতে চাইছি। ভালো থাকবেন।